যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। প্রতি দৈনিকের ন্যায় আজকেও জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করব। তো আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা আমাদের সাথে যুক্ত রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও আন্তরিক শুভেচ্ছা। আজ সোমবার পনেরোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, তেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ খ্রিস্টাব্দ। আজ জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম পাঠ করছি। বজ্র নিরোধক দণ্ড কেনা থেকে সরে এসেছে সরকার, যারা রাস্তা অবরোধ করেছে তারা কেউ ছাড় পাবে না, অবৈধ জাল ব্যবহারকারীরা দেশের শত্রু। নামেই পার্ক, বাস্তবে কংক্রিটের মাঠ। প্রধান উপদেষ্টা, মানুষের জন্ম হয়েছে উদ্যোক্তা হওয়ার জন্য। ভেদরগঞ্জে জমি বিক্রির বায়না নিয়ে প্রতারণা, পাল্টাপাল্টি অভিযোগ। টানা বৃষ্টিতে রাজধানীতে জলাবদ্ধতা বেড়েছে ভোগান্তিতে। দেশের উদ্যোক্তাদের জন্য নতুন টেলিকম নীতিমালা ঝুঁকিপূর্ণ। আরএমপি তৃতীয় শ্রেণীর কর্মচারী শাহ আলমের দুর্নীতির সাম্রাজ্য। খাতুনগঞ্জে নিয়ন্ত্রণহীন পাম অয়েলের দাম। লালবাগ আওয়ামী লীগের নেতা টিটো গ্রেপ্তার। স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ বাস্তবায়নের দাবিতে শিক্ষক সমাবেশ। এক দফা এক দাবি, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণ। দোহায় আরব মুসলিম শীর্ষ সম্মেলন যোগ দিচ্ছে তৌহিদ হোসেন। এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমাদের সাথে এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা যুক্ত রয়েছেন সবার প্রতি রইল ভালোবাসা ও শুভকামনা। আমাদের আজকের যে প্রধান প্রধান সংবাদের শিরোনাম শিরোনাম শেষ করলাম। আমরা এখন দ্বিতীয় পর্বে যাব। শেষ করলাম, আমরা এখন দ্বিতীয় পর্বে যাব। সংবাদের দ্বিতীয় পর্বে রয়েছে অষ্টম পাতায় জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকাটি আপনারা জানেন ঢাকা থেকে প্রকাশিত হয়, বিরানব্বই আরামবাগ ক্লাব মার্কেট মতিঝিল থেকে প্রকাশিত।
পত্রিকাটির সম্পাদক প্রকাশক হচ্ছেন টি এম শওকত আলী মোস্তফা। অষ্টম পাতায় রয়েছে, বৃষ্টির নামলেই দুই তিন গুণ ভাড়া আদায়ের রিক্সা চালকদের সিন্ডিকেট, সরকারের অন্ধকারে রাখবে না, সরকারকে অন্ধকারে রাখবে না, জনগণকে ঐক্যবদ্ধ সুসংগঠিত রাখবে, তাহলে নির্বাচনে জয় হবে। যুক্তরাষ্ট্র মেধাস্বত্ব পেল বাংলাদেশের বঙ্গভাগ্য। বিগত সতেরো বছরে দেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করেছেন ডক্টর রফিকুল ইসলাম। ময়মনসিংহ সাবলেট ভাড়া দেওয়ায় নামে প্রতারণা, দুই নারীর আটক। ময়মনসিংহ বাইশ নম্বর ওয়ার্ডে বিট পুলিশিং সভা অনুষ্ঠিত। রাজধানীতে ভূমিকম্পের অনুভূত, শ্রীপুরে ইউনিক ফুড কর্নার শুভ উদ্বোধন। কলাপাড়া ভেড়িবাঁধ নির্মাণের দাবিতে নির্বাহী প্রকৌশলীর সাথে ক্ষতিগ্রস্তদের বৈঠক। টাইফয়েড টিকাদের ক্যাম্পেইন শুরু কবে? দেশীয় জাতের ছোট মাছের উপকারিতা। এ ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। আমাদের একটি প্রকাশিত সংবাদের প্রতিবাদ রয়েছে। গত আঠাইশে আগস্ট, ছয় সেপ্টেম্বর, চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরাজি তারিখে দৈনিক মুক্ত ভাষা, ভুইফোর অনলাইন পত্রিকা এবং বাংলা নিউজ ইউকে রাজধানীর মতিঝিলে যুবদলের ভয়াবহ চাঁদাবাজি এই শিরোনামে প্রকাশিত সংবাদে সংবাদটি দৃষ্টিগোচর হয়েছে। উক্ত সংবাদে যেসব তথ্য প্রকাশ করা হয় প্রকাশিত সংবাদে করা হয় সে তা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে আমাদের সংগঠনকে সাধারণ মানুষের নিকট হেনস্থ হেয় প্রতিপন্ন করার অপচেষ্টা মাত্র। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি যে আইন বিরোধী কর্মকাণ্ডের সাথে জড়িত নয়। সংবাদটি উল্লেখিত অভিযোগসমূহ কোনো সত্যতা নেই। উদ্দেশ্য প্রণোদিতভাবে কিছু এই ছিল জাতীয় দৈনিক বর্তমান কথা পত্রিকার প্রধান প্রধান সংবাদের শিরোনাম। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।